জবান খুলে বলতে দেখি কি দেখে না? আল্লাহ এমন অন্তর্যামী, আগামীকাল কি গুনাহ করবেন, কোন জায়গায় খাইবেন, এই এই কথাও আপনি জানতে পারেন না। আপনি জানেন না সকালবেলা কোথায় খাইবেন, আপনি জানেন না দুপুর বেলা কোথায় খাইবেন, কিন্তু আমার আল্লাহ সব জানে কি জানে না? কথা কোন জানেনি? জানেনি? আমার বাবাজিরা কেমনে জান্নাতে যাবেন? আপনার ভিতরে যখন ঈমান প্রবেশ করবে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। আল্লাহর নবী বলেন, উম্মতেরা রে, এ আমার উম্মতেরা, দুনিয়ার জমিনে যখন তোমরা ঈমান প্রবেশ করার পরে সুন্নত তরিকা অনুযায়ী আমল করবা, নবীর সুন্নতকে যখন ফিতনা ফাসাদের জমানায় আঁকড়িয়ে ধরবা, যেই জিনিসটা করলে সুন্নতটা আদায় হয়ে যাইব, ওই সুন্নতটা যখন তোমরা আদায় করবা, আল্লাহর নবী বলেন কানা মাইয়া ফিল জান্নাহ, তুমি রাসূলুল্লাহর সাথে জান্নাতে যাইবা। বলেন সুবহানাল্লাহ। আমরা নবীর সাথে জান্নাতে যেতে চাই কি চাই না? কথা কোনা, চাই কি চাই না? মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না। ঠিকই না বলেন? অনেক মানুষ আছে কিন্তু মদিনায় যাইতে পারেন নাই, নবীর প্রেম অন্তরে আছে না নাই? আওয়াজ দেখুন, আছে না নাই? বলেন মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম, আমি অসহায় তাই এতই দূরে রয়, আমি অসহায় তাই এতই দূরে রয়, শুধুই সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে। মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, আরে ওই মদিনার পথের দলি আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে। বলেন আমি অসহায় তাই এতই দূরে রয়, আমি অসহায় তাই এতই দূরে রয়, আরে শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম।
দেখিতে পারলাম না। নবী আমার কান্দে। আর একটু সামনে গেলেন, আমার নবী সামনে যায় দেখতেছে একদল মহিলার চুলগুলার মধ্যে আগুন ধাও ধাও করে জ্বলতেছে। ওই আগুনগুলা যখন দাও দাও করে জ্বলে, নবী আমার ডাক দিয়া কয়, ও জিবরাইল, এই মহিলার চুলের মধ্যে কেন আগুন দেখা যায়? জিবরাইল ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার উম্মতের মধ্যে যেই মহিলারা বেপরদায় রাস্তায় চলাফেরা করেছেন, যার চুলগুলা মানুষ দেখেছেন, যার সুন্দর চেহারা মানুষ দেখা জায়েজ নাই, ওই সুন্দর চেহারাগুলা মানুষদেরকে রাস্তাঘাটে দেখাইছেন, এই জন্য আমার আল্লাহ তাদের চুলের মধ্যে আগুন লাগায়া দিছে। জবান খুলে বলুন আল্লাহু আকবার। আমার বাবাজিরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে কিন্তু বলেছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতুল উলা। আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে আয়াত নাজিল করে দিয়েছেন, আমার আল্লাহ ঘোষণা দিয়েছেন, তোমরা জাহিলিয়া যুগের মতন বেপর্দা অবস্থায় রাস্তায় বের হইও না। কিন্তু বাবাজিরা রে আমার, হাসরের ময়দানে তিন পার্সেন্ট মহিলার মধ্যে দুই পার্সেন্ট জাহান্নামের মধ্যে যাবে একমাত্র বেপরদার কারণে। এমন আমাদের দেশে আছে না নাই? আওয়াজ দেখুন, আছে না নাই? বাবাজিরা আমার, এটা আমাদের দায়িত্ব, আমরা আমাদের ঘরে বুঝাইতে হবে বেপরদায় চলা যাবে না। একটা মহিলা সাজবে শুধু তার স্বামীর জন্য। বন্ধুরে, আরেকটা কথা বইলা যায়, আল্লাহর নবী যখন আর একটু সামনে গেলেন, সামনে যায় তাকায় দেখেন একদল মানুষের পেটের মধ্যে আগুন ধাও ধাও কইরা জ্বলতাছে। হায়রে নবী কান্দে, নবী আমার কান্দে রে। জিজ্ঞাসা করে, জিবরাইল, বলিয়া দাও এই লোকগুলার পেটের মধ্যে কেন আগুন দেখা যায়? জিবরাইল ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার উম্মতেরা দুনিয়ার জমিনে যেই লোকগুলা দুনিয়ার জমিনে অপরের সম্পদ খাইল, যেই লোকগুলা ক্ষমতার লোভে অপরের সাথে ক্ষমতার অপব্যবহার করলো, হারাম খায়া পেটটারে বড় করছে, আমি জানতে চাই আমাদের দেশে এমন লোক আছে না নাই? কথা কয় আছে না নাই? আছে না নাই? আছে। আপনি অপর লোকের সম্পদ খাবেন, আল্লাহ তো বলছে লা তুশরিকু বিল্লাহ, তুমি যদি তোমার আমলটারে পিওর করতে চাও, তুমি যদি তোমার আমলটারে সহিহ করতে চাও, লা তুশরিকু বিল্লাহ, তুমি আল্লাহর সাথে কাউরে শরীক করো না, শিরিক করো না। দুই নাম্বার হলো হাক্কুল ইবাদ, তুমি অন্যের অপরের সম্পদ তুমি ভক্ষণ করিও, কথা কনা করিও। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারেন নাই, সময় পান নাই, ক্ষমা দেওয়ার মালিক কে? নামাজ লাগবো কিনা বাদ দিলে হইব? নামাজ লাগবে কি লাগবে না? লাগবে। এখন আপনি নামাজ পড়তে পারেন নাই, ক্ষমা দেওয়ার মালিক কেডা? কথা কয়, ক্ষমা দেওয়ার মালিক কেডা? কিন্তু আপনি যদি মনে করেন যে আমি আমার ক্ষমতা আছে, জোর করে আমি তার সম্পদ খাইয়া ফেললাম, হয়তো দুনিয়ার জমিনে আপনি জোর করলেন, ওই লোকটা হয়তো অসহায় হয়ে গেল, কিন্তু একটা কথা মনে রাখবেন, লোকটা দুনিয়ার কাহারও সাহায্য না পাইলো, সাহায্য পাবে কার? কথা বলেন, সাহায্য পাবে কার? ওই লোকটা যখন দুনিয়ার জমিনে রাত্রের অন্ধকারে তার ঘুম আসবে না, তার সম্পদ চলে গেল, তার টাকা জোর করে নিয়ে গেল, তার কোনো ঘুম আসবে না, ওই লোকটা রাতের অন্ধকারে আল্লাহ যখন প্রথম আসমানে চলে আসে, ওই প্রথম আসমানে আসার পরে ওই লোকটা কাঁদবে আর বলবে, আল্লাহ আমার কেউ নাই তুমি ছাড়া, আল্লাহ তুমি জানো, তুমি তার বিচার করো। বিচার হবে কি হবে না? কথা কোন হবে কি হবে না? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিরামাল কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ কয়, সম্মানিত ফেরেশতা তোমাদের মধ্যে আছেন, হাসরের ময়দানে একদল লোককে যখন জিজ্ঞাসা করা হবে তুমি কেন অপরের সম্পদ খাইলা, ওই লোকটা অস্বীকার যাবে না, আমি খাই নাই। কি প্রমাণ আছে? ফেরেশতারা প্রমাণগুলো খাতার মধ্যে রেডি কইরা দেখায়া দিবে, ওই প্রমাণগুলো আমি মানি না। তখন আমার আল্লাহ আজকে দেখেন মোবাইল লাগাইছে, ক্যামেরা লাগাইছে, এই ক্যামেরার মাধ্যমে আগামীকাল ইউটিউবে ফেসবুকে ওয়াজগুলা দেখবেন। কিন্তু বাবাজিরা আমার, এই দুনিয়ার জমিনে যে আপনি অপরের সম্পদটা জোর কইরা খাইলেন, হাসরের ময়দানে আমার আল্লাহ এমন একটা ভিডিও সাইরা দিব, যেই ভিডিওর মধ্যে দেখা যাবে আপনি পঞ্চাশ বছর, পনেরোশো বছর, পাঁচ হাজার বছর, পঞ্চাশ হাজার বছর আগে কার সম্পদ কিভাবে জোর করে খাইছেন, ওই ভিডিও ওই হাসরের ময়দানে চালু হয়ে যাবে। বলেন আল্লাহু আকবার। আছে বাঁচার উপায় আছে? কতক্ষণ আছে? আছে। এই জন্য আমার আল্লাহ বলেন, ইন্না বাতুশা রাব্বিকা লাশাদীদ। আমার আল্লাহ কয়, হাসরের ময়দানে যখন আমি আল্লাহ শক্ত করে তোমারে ধরবো, ওই শক্ত কইরা ধরার পর তোমারে জিজ্ঞাসা করা হবে, বলতে পারেন হুজুর আল্লাহ তো আমাদের ভরসা, আল্লাহ যদি শক্ত কইরা আমাদেরকে ধরে তাইলে কে বাঁচাইব? বাবাজিরা আমার, আমার আল্লাহ কিন্তু দুনিয়ার জমিনে আপনারে সুযোগ দিয়েছে, দিছে কি দিছে না? কথা কনা, দিছিনি দিছিনি? আমরা যারা আজকে জোহর পড়ি নাই, ফজর পড়ি নাই, আসর পড়ি নাই, মাগরিব পড়ি নাই, কিন্তু সকাল আর দুপুরের খানা কি বন্ধ আছে?
আওয়াজ দেন, খানা কি বন্ধ আছে? কিন্তু খানাটা কেন বন্ধ নাই? আল্লাহ কিন্তু রিজিক দিতাছে, ধন দিতাছে, সম্পদ দিতাছে, কিন্তু আমরা না আল্লাহর ইবাদত সঠিকভাবে পালন করতে পারি? কথা কোনা পারি? আমার বাবাজিরা মনে রাখবেন, সময় কম, একটা কথা মনে রাখবেন, যদিও আল্লাহ রিজিকটা আমাদেরকে বন্ধ করে দেয়।